আমাদের প্রতিদিনই এরকম খাবার একবেলা থাকবেই, মজার মজার খাবার। সো মজার মজার ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজে ফলো করুন আর পুরো ভিডিওটা দেখার জন্য চেষ্টা করুন। তো আমি এখন প্রথমে পিৎজার খামিরটা করে নিচ্ছি। তো পিৎজার খামিরের জন্য আমি এখানে একটা বাউলে ডিম নিলাম, দিয়ে দিচ্ছি একটা ডিম নিচ্ছি কিন্তু, আর দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু আমি দুইটা পিৎজা বানাবো, আর লোকার সাথে আছে সয়াবিন তেল। আপনারা চাইলে কিন্তু বাটার দিতে পারেন, আর লোকার চিনি তো দিতেই হবে। তো আমি চিনি দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ মতো, আর লোকার আপনার পানি। তো পানির জায়গায় আপনারা চাইলে নর্মাল দুধ দিতে পারেন। তো আমি এখানে পানি নিচ্ছি। আর স্পাইরল তো দিতেই হবে পিৎজাতে, না হলে তো পিৎজার রুটি ফুলবে না, সেজন্য করে আমি এখানে স্পাইরল দিলাম পরিমাণ মতো। আর এখানে এই হলো পানি, পানিটা দেওয়ার পরে দেখতেই পারছেন আমি প্রথমে হলো পিৎজার খামিরটা করে নিচ্ছি। তারপরে আমার পিৎজার সাথে আজকে থাকতেছে চিকেন ফ্রাই। তো আমাদের মজার মজার খাবার যে কোনো একবেলা তো এগুলো থাকবেই, হয় দুপুর না হয় রাতের বেলা। তো ফ্রাইড দিয়েছি অনেক সুন্দর। তো যাই হোক, এখন হলো আমি পানিটাকে ভালোভাবে গুলে নিলাম। নেওয়ার পরে ময়দা দিয়ে দিচ্ছি পিৎজার জন্য করে। ময়দা দিয়ে ভালোভাবে ডোরোটা করে নিলাম, দেখতেই পারছেন একদম সুন্দর একদম পিৎজার। এটা আমি এখন কিছুক্ষণের জন্য রেখে দেবো। দিয়ে আমি এই যে চিকেনটাকে মেখে নিচ্ছি এখন। তো চিকেনটাকেও আমার ধুয়ে পাগলেকে রেডি করে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা, তারপরে আছে হলো প্রথমে রসুন বাটা দিচ্ছি, দিচ্ছি আদা বাটা, তারপরে স্বাদ মতো লবণ, টেস্টিং সল্ট দিচ্ছি। তারপরে আপনার খেয়াল করুন, এটা হলো গরম মশলার পাউডার। গরম মশলা পাউডারটা 1 চামচ পরিমাণ দিলাম। আর এখানে ঝালের জন্য করে গুঁড়ো মরিচ দিচ্ছি পাউডারের, এটা খুবই ঝাল হয় সেজন্য করে আজকে যেহেতু ঝাল ফ্রাই হবে। আর এখানে দিচ্ছি হলো ফ্লেভারের জন্য করে কস্তুরি মেথি দিলাম। আর এখানে কিন্তু সয়া সস দিচ্ছি। তো যাই হোক, এগুলো দিয়ে আমি এটাকে এখন সুন্দরভাবে মেখে রাখবো। আর এটার সাথে আমার কিন্তু ওয়েস্টার সস যায়, তো ওয়েস্টার সস আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন। আমি কিন্তু কোনোটাই কিন্তু মাপে দিই না, দেখতেই পারছেন। আর সাথে আছে একটা ডিম। তো যাই হোক, আমি সব কিছু রেগুলার কিন্তু আমার দেখেন আমি যে রান্নাগুলো করি, তো আমি কিন্তু একটা আন্দাজ করে নিই, কারণ রান্না করতে করতে এতটা এক্সপার্ট হয়ে গেছি, তো চোখের আন্দাজে আমি কিন্তু এখন সব কিছু করি। কারণ যদি চোখের আন্দাজে সব কিছু না করতে পারতাম তাহলে তো বকা খাইতাম প্রতিটা দিনই। তো যাই হোক, আমি চিকেনটাকেও ম্যারিনেট করে রাখতেছি। জানেন আজকের একই সাথে ভিডিওতে দেখাবো আপনাদেরকে পিৎজা অ্যান্ড হলো চিকেন ফ্রাই। তা চিকেনটাকে মাখার পরে আমি চলে আসলাম আবার পিৎজা রুটিটা। দেখতেই পারছেন পিৎজা রুটিটা একদম ফুলে ডাবল হয়ে গেছে। যেহেতু দুটা পিৎজা বানাবো তো এটার জন্য ঠিক আছে এটাই, কারণ এর চেয়ে বেশি ফোলা আবার ঠিক না, যেহেতু এক বাটি হয়ে গেছে অলরেডি। তো যাই হোক, এটাকে আমি আবারও একটু হাতের সাহায্যে মেখে নিচ্ছি। নেওয়ার পরে আমি এখানে দুই ভাগের নিয়ে নিলাম। এটা দুই ভাগে নেওয়ার পরে আমি এখন এটাকে পিৎজা রুটি বলবো। তো এখানে একটু আটা পাউডার দিচ্ছি, দিয়ে আমি এটাকে সুন্দরভাবে একটু বলে নিচ্ছি গোল গোল করে। দেখতেই পারছেন দুইটা পিৎজা হচ্ছে। আর পিৎজার জন্য কী কী উপকরণ নিচ্ছি সেটা তো আপনারা আমার দেখতেই পারবেন। এখানে আমি কী কী নিচ্ছি রান্না। আর পিৎজার জন্য সবচেয়ে ভালো হয় যে রান্না মাংস দিয়ে রান্না করলে কিন্তু সেটার কোনো একটা স্বাদ আসে। তো যাই হোক, স্বাদের জন্য করে আপনারা আপনাদের মতো করে রান্না করে নেবেন। যদি আমার রুটিটা হয়ে গেল, রুটিটা আমি ট্রেনের মধ্যে নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখন আমি ট্রেটাকে দেখতেই পারছেন আমি একটু সামনে এগিয়ে নিলাম। নেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি এখানে আমি কি কি নিচ্ছি। রান্না চিকেন নিছি, সসেস নিছি, ক্যাপসিকাম নিছি, টমেটো নিছি, কাঁচা পেঁয়াজ নিছি, গোলমরিচ পাউডার আছে, টমেটো সস আছে। তো যাই হোক, কাঁটা চামচ দিয়ে আমি পিৎজা রুটিটাকে একটু ফুটো করে দিলাম এইভাবে দেখতেই পারছেন। দেওয়ার পরে প্রথমে আমি এখন এখানে দিচ্ছি রুটিতে টমেটো সস। তো এটা হলো কার পিৎজার টমেটো সস। এটা কিন্তু এই নর্মালটা না, যে এটা একটু টক বেশি কিংবা মিষ্টি কম। তো যাই হোক, পিৎজার ইয়েটা যেটাকে বলা হয় পিৎজার টমেটো সস, তো সেটা। তারপরে আমি এখানে উপরে দিয়ে দিচ্ছি চিজ, গুঁড়ো চিজ। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটার পর একটা, একটার পর একটা দিয়ে দিচ্ছি আন্দাজ করে। আপনারা বুঝতেছেন, আপনারা আমার ভিডিওগুলো ভালো করে ফলো করবেন, তাহলে আপনারাও এরকম রান্না শিখে যাবেন। তো যাই হোক, সব কিছু আমি একটার পরে একটা এভাবে পরিবেশন করে দিচ্ছি। উপর দিয়ে দেওয়ার পরে ধনে পাতাও আছে কিন্তু এখানে আমি ধনে পাতা দিচ্ছি একটু একটু ঘ্রাণের জন্য। ধনে পাতা আছে, অরেগান আছে, তারপরে হলো কস্তুরি মেথি আছে। আমি কিন্তু এগুলো সব আমার এখানে পরিবেশন করে দেবো। তো যাই হোক, আমি এগুলো পরিবেশন দেখতেই পাচ্ছেন আপনারা আমি কী কী দিচ্ছি। তো সব কিছু দেওয়ার পরে আমি এখানে কিন্তু আবারও চিজ দিয়ে দিচ্ছি উপর দিয়ে, কারণ পিৎজা মানেই চিজ থাকতে হবে, মাখো মাখো একদম সেই রকম। তো যাই হোক, পিৎজাটার আমি তো দিয়ে দিলাম, দেখাচ্ছি এখন আপনাদেরকে, একটু দেখে নেন কত সুন্দর হয়েছে এটা, দেখতেই পারছেন পিৎজার। এটা ওভেনে দেবো। আর তার হলো চিকেন ফ্রাই যেটা, এটার জন্য আমি রেডি। তা এখন ওভেনে দেওয়ার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের পাউডার, কস্তুরি মেথি আর অরেগান। তো এটা একটু আপনারা চাইলে ভিতরে মানে দিতে পারেন শুরুতেও, তাহলে হয়তো হবে আর একটু ভালো হবে। তো আমি যাই হোক ভিতরে ধনে পাতা দিচ্ছি, সেজন্য এটা উপর দিয়ে দিয়ে দিলাম আমি। তো এটা হলো অরেগান, এটা হলো এগুলো সুন্দর একটা ফ্লাওয়ার আসে, ইটালিয়ান ফ্লাওয়ার। তো যাই হোক, ইটালিয়ান পিৎজার মতো করে আমি বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এখন দিয়ে দেবো আমি ওভেনে। তো ওভেনে আমি এটা 15 থেকে 20 মিনিট রেখে দেবো। এই ফাঁকে আমি চিকেন ফ্রাইটা করে নেব। তো চিকেন ফ্রাইয়ের জন্য আমি চলে আসলাম চুলোতে। চুলোতে আসার পরে আমি একটা কড়াইয়ে তেল বসিয়ে দিচ্ছি অলরেডি। আর এখানে একটা প্লেটে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ময়দা আর হলো বিস্কিটের ক্রিম নিয়েছি আজকে। তো দুটা মিলে আজকে আমি চিকেনটাকে ভালোভাবে মেখে নেব। দেখবেন যে এটা খুবই ক্রিসপি হয়, খেতেও কিন্তু স্বাদ লাগে, সেই জন্য করে আমি দুটো একসাথে নিয়েছি। অনেক সময় বেশিরভাগই আমরা ময়দা দিয়ে করি, তো ময়দার জায়গায় আজকে আপনি দেখবেন, খেয়াল করে দেখবেন যে ময়দার জায়গায় আপনার দুই এক সময় এরকম করে বিস্কিটের ক্রিম দেবেন। দেওয়ার পরে ভালো করে মেখে নেওয়ার পরে গরম তেলে যেভাবে ছেড়ে দিতে হবে।
তো গরম তেলে আমি সুন্দরভাবে একটার পর একটা করে ছেড়ে দিচ্ছিলাম, এক ইয়েতে খোলাতেই আমার হয়ে যাবে সবগুলো। তো যেহেতু আমরা বাসায় দুইজন লোক, দুইজন লোকের জন্য আজকে এটাই এনাফ। তো এখন আমি সুন্দর করে এটাকে উল্টে পাল্টে আমি একদম লাল লাল করে ভেজে নেব মশমশা করে। তো দেখতেই পারছেন সুন্দর কিন্তু আমি উল্টে দিচ্ছি, এখানে কালারটা একদম সুন্দর দেখাও যাচ্ছে, কি সুন্দর একটা কালার এসে গেছে। তো এখন এইভাবে উল্টে পাল্টে আমি এটাকে তুলে নেব। তো তোলায় আমি এগুলো তুলে নিচ্ছি, দেখতেই পারছেন তুলে নিচ্ছি। এই ফাঁকে কিন্তু আমার পিৎজা হয়ে গেছে, আমি কিন্তু পিৎজাটা ভুলিনি, দেখতেই পারছেন, আপনারা ভুলে যেতে পারেন। তো যাই হোক, আমার পিৎজাও কিন্তু এই দেখতে পারছেন হয়ে গেছে। তো পিৎজাটার কালার দেখতে পারছেন কত সুন্দর, কত মানে আমার দেখেই খেতে ইচ্ছে করতে আর দেরি হচ্ছে না, আমি ভিডিওটা শেষ করার আগে খেতে নিতে মন চাচ্ছে। তো যাই হোক, এখন আমি পরিবেশন করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন।